That he arrived in Washington, D C and had the one or two hours after I was officially.
যুক্তরাষ্ট্রের Director of National Intelligence Tulsi Gabbard বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি ভারতের সফরে এনডিটিভি ওয়ার্ল্ডের সঙ্গে এক সাক্ষাৎকারে একথা জানান। বাংলাদেশের পরিস্থিতি সম্পর্কে মন্তব্য করতে গিয়ে তিনি বলেন, দীর্ঘদিন ধরে ধর্মীয় সংখ্যালঘু যেমন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক এবং অন্যান্যদের ওপর নির্যাতন, হত্যা মার্কিন সরকার, প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার প্রশাসনের জন্য অন্যতম প্রধান উদ্বেগের বিষয়। তিনি আরও যোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের নতুন মন্ত্রিসভা এবং বাংলাদেশ সরকারের মধ্যে আলোচনা মাত্র শুরু হয়েছে, তবে এটি এখনও উদ্বেগের বিষয় হিসেবে রয়ে গেছে। তারপর তিনি বিশ্বব্যাপী ইসলামী সন্ত্রাসবাদের হুমকি নিয়ে কথা বলেন। তুলসি গ্যাবার্ড বলেন, তারা অন্য ধর্মের মানুষকে প্রভাবিত করার চেষ্টা করে এবং সহিংস উপায়ে তা করছে। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ইসলামী সন্ত্রাসবাদের আদর্শ চিহ্নিত করে তাকে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তুলসি গ্যাবার্ড মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অত্যন্ত আস্থাভাজন। গত মাসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের দিন তাকে মার্কিন গোয়েন্দা প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়। মোদীর সঙ্গে তার প্রথম বৈঠকে বাংলাদেশ ও পাকিস্তান প্রসঙ্গে আলোচনা হয়। বর্তমানে বাংলাদেশ ও ভারতের মধ্যে হিন্দু নির্যাতন ইস্যু একটি অস্বস্তিকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ সরকার দাবি করছে, ভারতীয় মিডিয়া ও সরকার এই ইস্যু নিয়ে অতিরঞ্জিত প্রচারণা চালাচ্ছে, যা বাস্তবতার সঙ্গে মিলছে না। শফিউল মাওলা, কালের কণ্ঠ।
আইডি পাসওয়ার্ডটি আমি জানতাম না, এটি।